সাত সকালে গন্ডারের তাণ্ডব, আহত তিন, একজনের অবস্থা আশঙ্কাজনক, আতঙ্কে কাঁপছে পুন্ডিবাড়ি। লাগাতার বৃষ্টিতে উত্তরবঙ্গে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। জঙ্গল এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়ায় বহু বন্যপ্রাণী পথভ্রষ্ট হয়ে গ্রামে ঢুকে পড়েছে। সেই পরিস্থিতিতেই এক গন্ডার ভেসে আসে কোচবিহারের পুন্ডিবাড়ি এলাকায়। বন দপ্তরের পক্ষ থেকে গতকাল থেকে গন্ডারটির খোঁজ শুরু হলেও কোনোভাবে তাকে খুঁজে পাওয়া যায়নি। আজ শুক্রবার সকালে আকস্মিকভাবে গ্রামে ঢুকে পড়ে গন্ডার এবং হঠাৎই গ্রামবাসীদের ওপর আক্রমণ চালায়। এতে তিনজন গুরুতরভাবে আহত হন, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত থেকে গন্ডারটি আশেপাশে ঘোরাঘুরি করছিল। আজ সকালে হঠাৎ মানুষের ভিড়ে তাণ্ডব চালাতে শুরু করে। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে বাড়িঘর ফেলে নিরাপদ স্থানে চলে যান। খবর যায় বন দপ্তরে। বনকর্মী ও দমকল কর্মীরা যৌথভাবে অভিযান চালিয়ে ঘুমপাড়ানি গুলি প্রয়োগ করে অনেক কষ্টে গন্ডারটিকে বশে আনতে সক্ষম হন। এরপর ট্রলিতে তুলে নিয়ে যাওয়া হয় প্রাণীটিকে। বন দপ্তরের অনুমান, বন্যার জলের স্রোতে পথভ্রষ্ট হয়ে গন্ডারটি পুন্ডিবাড়ি এলাকায় ঢুকে পড়েছিল। বর্তমানে এলাকাবাসীর মধ্যে এখনো আতঙ্ক বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে আহতদের চিকিৎসা প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।
ওরে বাবা বাবা, হাতি একটা হাতি।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।